ছাড়া দুনিয়ার যেই সমস্ত মানুষরা আসলে দীর্ঘ প্রায় 8 বছর বয়স করেছে আর ভালো লাগে না সেটা আসলে আমি বুঝতে না একজন বক্তা থেকে টিকটকার হলো বা সিনেমার নায়ক হতে যাচ্ছে মাওলানা ওমর ফারুক কিন্তু তাদের ফনলাপ ইতিমধ্যে প্রকাশ হয়েছে সে এখন সিনেমার নায়ক হতে যাচ্ছে একটি নারীর কারণে শয়তানের ধোঁকায় পড়ে সে বিয়দিন হয়ে গেল টিকটকার হয়ে গেল সে এখন সিনেমার নায়ক হতে চায় আসলে এটা কি রিয়েলি নাকি তার পূর্ব পরিকল্পিত একটি নাটক ছিল প্রমাণ সহকারে আপনি বুঝতে পারবেন যে এটা সম্পূর্ণ একটি নাটক ছিল সম্পূর্ণ একটি অভিনয় ছিল একটি ভয়ঙ্কর পরিকল্পিত নাটক ছিল সমৃদ্ধ দর্শক তার প্রমাণ হচ্ছে আপনারা স্ক্রিনে দেখেন এখানে সে রিপন না শেপন নামক এক ব্যক্তি যে হাফেজ ছিল তার বাড়ির কিন্তু কুড়ি গ্রাম সে হাফেজ ছিল হ্যাফজ শেষ করার পরে সে টিকটকার হলো চুল কালার করলো মানুষের কাছে ভাইরাল হলো এটাও কিন্তু তার একটা পরিকল্পিত নাটক ছিল তো তার সাথে এই ব্যক্তিটা এই বক্তা ওমর ফারুক সাহেব একই জায়গায় কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন তো তাদের এই পরিকল্পিত বিষয়টা অনেক আগ থেকেই এই নাটকটা মানে অনেক আগ থেকে সম্প্রীত দর্শক আমরা যদি তাদের ফোন আলাপটা শুনি তাহলে বুঝতে পারবো যে তাদের নাটকের কোয়ালিটিটা কত ভয়ঙ্কর ছিল এরে আরে নে কই গেছ তুমি না কিন্তু বুঝবা বুঝবা দি একটা হইলে দাম তোমারে ভাই ভাই কইবে বুঝবা শিবান কি অবস্থা ঈদ মোবারক আর আপা কি ভাইরাল হইতে না নাকি ঈদ মোবারক বাবা কি অবস্থা আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি এখন কথা হচ্ছে ভাইরাল হবেন আরো বা অসহ বা সহ হবেন কথা হচ্ছে আপনি চুল কবে গাল কালার করবেন এটা আগে ঠিক করেন হ্যাঁ মানে আমি সেলন দেখতেছি ঠিক আছে আপনি আগে চুল খালি লাল করা লাগবো পরেরটা পরে দেখা যাবে যাবেন বুঝছেন নেই চুলটা কালার করে আগে ইন্টারভিউ নেই আগে ইন্টারভিউ লাগবে আগে এখন আক্তার আগে ওখান থেকে কাটতে গেলে পাঁচ ছয় দিন দেরি হয়ে যাবে গা পরে দেখবেন যে আম হইব না সালা হইব না বুঝছেন এই জন্যে আগে দিই খুব তাড়াতাড়ি কিছু একটা করতে হইব জীবন হবে মনে করি চুলমুল কালার কালার খেলা সিরিয়া সিরিয়াল ধরবো না এবং টেম টেম করা যাবো না নাকি বাবা তুমি শুধু একবার ভক্ত তুমি কেন মেয়েদের পিছনে ঘুরবা আসলে একটা ব্যাপার কি সেটা হচ্ছে যে আপনি ভাইরাল জিনিসটা কাকে বলে এটা এখনো পরিচিত হন নাই তো এই জন্য আপনার কাছে মনে হয় যে মেয়েরা নখ দিবে কিনা আরে মেয়েরা ন্যাংটা হয়ে থাকবো মিয়া আপনি এইগুলো নিয়ে চিন্তা করেন কি আপনি ক্যারিয়ারের দিকে ফোকাস করেন মেয়েরা চুদা দিতে আইবো আপনার কাছে মিয়া বুঝে না কিছু না এখন শিবন বাবা এখন এই সুনুল কালা কিরা পর দাওটা পাবনি পাবলিক কে কি নিব টিব বাবা আপনার এই জন্য সিস্টেমে কাজ করতে হবে এই জন্য তো আপনাকে বলছি যে সিস্টেমে যেমন আসাদ নূরকে দোষ দিবেন আপনি তারপরে হচ্ছে বড় বড় নাস্তিক যারা তাদেরকে দোষ দিবেন যে তিনাদের সাথে আমি মিশেছিলাম এই জন্য হচ্ছে আমি এরকম হয়ে গিয়েছি হ্যাঁ এটা প্রথম প্রথম বলা যাবে না প্রথম প্রথম আমার মন স্বাধীন আমি আল্লাহর সুলকেও গালি দিই নাই আমি কোনো বিরুদ্ধেও কথা বলি নাই আমার মনে চাইছে যে আমি ওই মধ্যে থাকবো আমি টিকটকও না আমি কোনো ভিডিও করি না আমি কোনো কিছুই করি না হ্যাঁ আমার মন চাইছে আমি মনের মতো থাকি এখানে কারোর প্রবলেম হয় তাহলে তো আমার করার কিছুই নাই লাইক হাফিদ্দিন যার ধর্ম মানে কেন অর্থ না কথা হচ্ছে যে আমি আমার মতো থাকি আমি আমি কাউকে আমি করি না কাউকে ডিস্টার্ব আমি কাউকে বলিও না তুমি নামাজ পড়ো না আমি কখনো কাউকে বলিও না এটা হারাম ওটা হারাম আমি আমার মতো থাকি আমার ভাল লাগে এই জন্য থাকি যখন আপনি ভুল বুঝতে পারবেন তখন হচ্ছে আপনি এটা বলবেন যে আমি বড় ভুল করে ফেলেছি আপনার আমাকে মা ক্ষমা দৃষ্টিতে দেখবেন আসলে আমি হুদি খ্রিস্তানদের চক্করে পরে আমি আমার নিজেকে আমি হারিয়ে ফেলেছিলাম আমি যে আলেম এটা আমি হারিয়ে ফেলেছিলাম যে আমি একজন আলেম আমার কীভাবে থাকা দরকার এটা আমি ভুলে গিয়েছিলাম আপনারা আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন আমি তবা করে ফিরে আসতে চাই আমাকে আমাকে হচ্ছে একবার সুযোগ দেওয়া হোক আমি আমার ভুলটা বুঝতে পেরেছি আমি জাতির কাছে ক্ষমা চাই আল্লাহ সুহা হোক তা কাছে ক্ষমা চাই যেন আল্লাহ তালা আমাকে মাফ করে দেন আসলে আমি বুঝতে পেরেছি টাকাই সব কিছু না আমি বুঝতে পেরেছি যে আমার আখেরাতকে গোসাইতে হবে এই দুনিয়াটা পরীক্ষার একটা হল যে আমি দুনিয়াতে কিছু না করতে পারি তাহলে আখেরাত আমি কী জবাব দিব এইগুলো বইলে বইলে তারপর মানুষের ইমোশন কাটতে হবে বুঝছেন নি আরে আমি আমার তিন লাখ পঁচিশ হাজার টাকা বক্তা সিলেট ফিরি মাইরা লিয়া গেছে গা এর লেগে আমি আজকে মন হয়ে গেছে আমি আর ওয়াশ টাস করবো না এই হুজুর নামক সুতমারানির খানকির আর রইলে এই দেশের ধ্বংসের কারণ হ্যাঁ ওই সেই ধ্বংসটা নষ্ট করতে আছে ভাই আপনি বেশি বুঝতে চায়েন না ভাই এই মেয়ে এইগুলা যদি আপনি জরান ভাই তাহলে মানে পুরাটাই আপনার পুরাটাই বাস মেরে যাবো ভাই

আরে শরীর মার্তিন দেখবো একটা মেরে লিয়ে গেছে এডি কুম্বেটা যে কারণে আজকে হ্যাঁ বক্তা নামের কলঙ্কে চোট নির্বলা হে আমার তিন দেখবো যে একটা মেরে লিয়েছে হে সে উপরে নাম দিম গোয়ার তোলা ফাটার নাম বুঝিস না ভাই আপনি তারও নাম দিয়েন না ভাই বুঝছেন তাহলে তার তিসে আরো ভাইরাল হইব আপনি মাঝখান কিচ্ছু পাইবেন না বুঝতে পারছেন আপনি আপনি ভাই আপনি ওটা পরে গইরেন টাকার খেলা পরে দেখেন ভাই ঠিক আছে আপনি আমি যেটা কইছি ভাই এটা শোনেন আগে আপনি ভাই আমি কইছি না যে ভাই আপনি আমার উপর পুরোটা সেরে দেন টাকা কী কে নিয়ে গেছে এটা নিয়ে পরে থাকলে ভাই তাহলে তো সমস্যা ভাই আমি বলছি যে খ্রিস্টানদের উপর চাপাই দেন ভাই এই যে কিমান মান কয় মুফতি মাসুদ ও যদি এখন তবা করে ফিরে আসে বাংলাদেশের সব থেকে বড় ওয়াজ মাহফিল হইব বুঝছেন সে কোরআন উপর জুতা রাখছে এটা রাখছে ওটা রাখছে আপনি যদি বলেন যে আমি তাদের দলের লোক বুঝতে পারছেন ভাই আপনি কোন জায়গায় যাবেন আপনি বুঝতে পারতেছেন ওই টেকা টেকা টাইম আছে মিয়া বুঝেন না কিছু এরে এরে নে কই গেছো তুমি বুঝতেছি না কিন্তু বুঝতো বুঝবা বুঝবা দু একটা হইলে দেখো তোমার বাই বাই কই বুঝবা ফারুকি সাহেব পাগল বাংলাদেশের ভিতরে থেকে বিখ্যাত সেলেন হচ্ছে আক্তার আলী বাংলাদেশের ভিতরে বিখ্যাত এই যে কয়েকদিন আগে রাজকুমার যে ঈদের মধ্যে মুক্তি পেল না রাজকুমারের যে লুকটা এটা দিয়েছে কি আক্তার আলী মিয়া হ্যাঁ আক্তার আলি কি এটা তো আপনি নিন এখনো বাবা আমি মুসলিম টিভিতে আছি তো এই জন্য কথা বলতে পারতেছি না হ্যাঁ আমি হচ্ছে জানাবো আপনাকে কোনো সমস্যা নেই দুইবার ফোন দিছিলাম ফোনটা ধরে নাই কেন আবার দিমু সমস্যা নাই চিন্তা করেন না শিবন কাজ কিন্তু তাড়াতাড়ি করতে হবে লেট করে দেবে না বুঝোস নাই সময় নষ্ট তো করা যাবে না নো চিন্তা নো চিন্তা বাবা কোনো চিন্তা নাই বাবা আমি আছি আরে তা তো অবশ্যই এখন এই স্কুল কালার করে দেব না প্যান্ট শার্ট কিনতেও না বড়া তারপর আবার বিভিন্ন জায়গায় ইন্টারভিউ সময়ের ব্যাপার কথা বুঝছস নাই এখন তো না নামলে দেরি করলে তো মনে করো হইব না আমি ওইটা বুঝাইতে চাইতেছি এই কারণে লাগে টি ইমিডিয়েটলি যোগাযোগ কর দিকে হ্যাঁ কবে আইব গিয়া আমরা মনে করি ট্যাটু আছে আমার কাছে গিয়া খালি মনে করি চুলটা কালার গিয়া ভাই নামতে হবে কাজ না করলে তো হবে না বাবা আগে কিনে ফেলাও আগে কাজ সব কমপ্লিট করো যেদিনকে কালার করবার সেদিনকে ইন্টারভিউ নেওয়ার জন্য ব্যবস্থা করুন তো এই জন্য তাড়াতাড়ি বুঝছেন আমার হাতের সময় নাকি বেশি তাড়াতাড়ি করেন আরে ভাই শোন যেদিন ইন্টারভিউ দিতে যাবো আমি সেদিন কি করে ঢাকাতে সব কিছু আমি কিনতে মিননা মনে করে করি হেন্দে কিনতে চামোগা কথা বুঝোস নাই এনে তো নতুন কিছু না এখন পিছনে এলো যে মনে করি চুল আর কবে সেটা আর যা যেদিন যেদিন চুল কাটতে সেদিনই তো সব কিনা কিনালাম সেদিক দিয়ে বুঝোস নাই দুইটা প্যান্ট কিনবো দুইটা গেঞ্জি কিনবো দুইটা শার্ট কিনবো আর গলা লাগে দুইটা চেন কিনবো আর একটা চশ দুইটা চশমা কিনবো শেষ আর জোড়া জুতা কথা বুঝছ নাই এনতা নতুন কিছু নাই এখন বিষয়টা হলে চুলটা কবে কালার করতে ওই ওই ওইটাই খেলি কথা বুঝছ নাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ভাইয়া আপনি কি কালকে আসতে পারবেন কালকে আসলে বলেন আমাকে কালকে সকাল সকাল রওনা দেন ঠিক আছে হ্যাঁ আপনি আপনি আসেন কালকে আসেন হয়ে যাবে কালকে ইনশাল্লাহ কালকে কি একটা খোলা নাকি কথা বলো আমি তিনের সাথে কথা বলবো হ্যাঁ হ্যাঁ কালকে কি আসবা নাকি না আমি কালকে ধানমন্ডি যেতে চেয়েছি তাড়াতাড়ি কারণ আমার মাদ্রাসা খুলে যাবে পরে কিন্তু আমি আসতে পারবো না বুঝছো আর না আসতে কিন্তু সমস্যা আমার দা মাদ্রাসা খুলে গেলে আমি পৃথিবী উল্টে গেলেও আমি কোনো আনে চাইতাম না মাদ্রাসা আমার আগে পড়াশোনা করতে হবে না আমি আর ব্যবসা না আলে মতো হইবো যোগ্য আলে মতো হইব মানে মাদ্রাসা খোলার আগ পর্যন্ত যা মনে চাই তা ন্যাংড় নাস্তা মন চাইল আমি পারবো কিন্তু মাদ্রাসা খোলার পরে পারবো না আপনি কালকেই কালকে সকালবেলা ফজর নামাজ পড়ে আগে দৌড় মারবেন

আঙ্গা সাংবাদিক যেটাকে চিনেন না ওরে আমি ম্যানেজ করে রাখছি ও ইন্টারভিউ নিবে মেয়ে আর ওই দি দিয়ে ইন্টারভিউ নিবে আমি বলে রাখছি যে ভাই কালকে যাইতে পারি ভাই আপনি জেম নেই হোক ভাই চুরি করে হোক জ্যাম নেই হোক ভাই আপনি আয়েন কালকে আয়েন ভাই বুঝছেন পাগল আমি শয়তান তো ওখানে থাকমো শয়তানি তো সব আমি ওইখান থেকে করবো ঠিক আছে আপনার কোনো চিন্তা করতে হইব না আপনি শুধু আমার উপরে ভরসা করেন শিবোনার উপরে ভরসা করেন দেখেন আপনার ট্রেনিংয়ে তুলতে কয় মিনিট লাগে দেখেন আপনি মিয়া আপনারা বলতেছেন কালকে চলে আসেন সকালবেলা ভাই যেমনি হোক কয়েকটা হাওলাত করেন হাওলাত করে তাড়াতাড়ি চলে আসেন ভাই কালকে আয়েন আমি কথা দিয়ে ফেলাইছি যে ভাই হ্যাঁ কালকে আইবো মানে চুল কালার করতে হে শিডিউল ই করে ফেলাইছে ঠিক আছে আপনি কালকে জেম হোক আহেন কারণ আমারও তো অতটা সময় নাকি একদিন লস মানে লস বুঝছেন না ও হ্যাঁ হ্যাঁ তো চিনি দেখছি তো তাহলে তার সরিতে বেড়ায় এই সমস্ত লোকের কাছে ইন্টারভিউ দিলে তো এক সপ্তাহে তো সারা সারাদেশ আগুন ধরে যাবো কালকে মিরাজ আফ্রিদির সাথে কথা কইছি মিয়া কালকে মিরাজ আফ্রিদির সাথে অনেক কথা বলছি ভাই আপনি যেমনি হোক ভাই আপনি বাকি কথা বাদ দেন প্রয়োজন হলে আজকে রাত্রে চলে আন ভাই আমি দ্বিতীয় ভাই আপনি যেমনি হোক আজকে সারা রাতে মেনস করেন ভাই কালকে ফজর নামাজ পড়ার পরে আমি থাকুন আমার সাথে সাথে মেসেজ দিবেন ভাই আপনি যেমনি হোক আপনি আসা দশটা এগারোটার মধ্যে এদিকে পৌঁছে যাবেন আমি তো আছি হ্যাঁ আমি জানি কেন কালকে আসি আপনি জানি আপনি যেমনি হোক ভাই আপনি কালকে সকালে রন ভাই শেষ কথা ঠিক আছে ভাই রন হন তারপরে বাকি ইতিহাস করুন কারণ চুল অনেক সময় লাগে লেগে রাত যেতে পারি বুঝছেন ভাই আট আট ঘন্টা নয়

নায়ক হয়ে গেছে এগুলো বলা যাবে না আমি বলছি যে আমি তিনাকে খুঁজতেছি মানে একজন আলেম নাকি ওয়াশ করে বয়ান করে আলেম মাদ্রেশায় পড়াইছে তারপর ইমাম করছে হে নাকি চুল বলে কালার করছে এই দে বলে চুল কালার করছে হেরা আমি ভাই খুঁজতেছি ভাই আমি ইন্টারভিউ নিবো আপনি কি ইন্টারভিউ নিবেন ভাই হ্যাঁ রাজি ভাই একজন হচ্ছে সিলেট থেকে আসবে আপনার ইন্টারভিউ নিয়ার জন্য বুঝছেন ভাই ভাই দেখবেন বলে পুরা আগুন লাগবে আগুন আগুন লাগবে আগুন আগুন আগুনটা लागले রে কি যে ভালোইবো মোশাররফ ভাইজন ভাইরাল হইছেন ভাইরাল হইতার মোনা নাকি এই মোশাররফ রে কয়জন মিয়া হেতু এখন এই ট্রেন্ডিং থেকে নামে গেছে কামিয়া ফাইজলাম করেন হের চেহারা এমনিতে ইজুর যায় কেউ চিনবে না কিন্তু আপনার চেহারাটা জাতি খুব ভালো করে মনে রাখবে ঠিক আছে আর আপনার দাড়ির ভিতরে একটা কাটিং মেরে দেব চিন্তা করেন না আসে না কি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আচ্ছা আপনি ফজরের সময় উঠে পড়বেন হ্যাঁ কারণ হচ্ছে যে চুল কালার করতে অনেক সময় লাগে যে বুঝতে পারছেন আবার যাইতে হবে প্যান্ট শার্ট কিনতে হবে অনেক কিছু আছে আমি এদিক দিয়ে হচ্ছে ওদের কাছ ছুটি নিয়ে যাবো সমস্যা নেই আমি উত্তরতে আছি হ্যাঁ আপনি মানে ফজর নামাজ পরে বেশি দেরি করা যাবে না একটু মানে আন্ধার আন্ধার থাকে তারপরে হচ্ছে একটু সাফ হবে তখন আপনি বের হয়ে পড়বেন কিছু খায়া দেয় তারপর বের হয়ে পড়বেন ঠিক আছে আর একটা কথা আমার কাছে কিন্তু অতভাবে ওইভাবে টাকা নে কে বুঝছেন আপনি হচ্ছে কোন জায়গায় আসবেন জানেন আপনি আচ্ছা ফার্ম গেট চিনেন মানে ওইখান থেকে ফার্ম গেট আসবেন আমি এখান থেকে যাব বুঝেন নাই ফার্ম গেট আসবেন এই শিপন এখন কালকে আমরা রাত্রে কই থাকবো নাকি আবার নারায়ণগঞ্জ আমি বাড়িতে এসে এই তো কথা যে কালকে থাকবো কই মানে এটা ঠিক করতে হবে আপনার আপনি দেখেন কই কোন জায়গায় রাখবেন তুমি কি আমার সাথে থাকবা এই পাগল আমি যদি না থাকি তাহলে আপনি বুঝবেন নাকি আমদাজি আমি কত রিস্ক নিয়ে আপনার কাজ করতেছি আপনি এসব পড়ছেন একটা মানুষ যদি না বুঝতে পারে যে আপনি আমি আপনার সাথে থাকি এবং হচ্ছে কোনো কিছু আর আপনার সাথে থাকতে হবে নয়তো আমি যদি আবার চলে আসি তাহলে হচ্ছে যে আমাকে আর তো আর যাইতে দিবে না বুঝেন নাই এক দুদিন যাই লাগে আমি আপনার সাথে থাইকা কষ্ট করব সব কিছুই কিন্তু এই প্রতিদান ইনশাল্লাহ হচ্ছে আপনি দিবেন কি আমি জানি না কিন্তু এই প্রতিদান আপনি একদিন হলো বুঝতে পারবেন যে আপনাকে আমি কি করে দিতেছি বিষয়টা হইল যে মনে করো তোমার যদি মনে করো কালকের পরের দিনও যদি লাগাবার ইন্টারভিউ দেই আমরা তাহলে তো আমাদেরকে ওইখানে একটা কী কয় তোমার এই যে আরে হোটেল মোটেল নিয়ে তোমার থাকতে হইব বুঝছো আর না মনে করো তোমার কী এই আয়সা পড়তে হইব এখন বিষয়টা টাকার কোনো বিষয় না টাকা আমার কাছে আছে হিউজ পরিমাণ টাকা আছে এখন বিষয়টা হইলো যে কালকের পরের দিন কারা ইন্টারভিউ দেবো বা কী কারা ইন্টারভিউটা নিব ওই রকম যদি লোক থাকে তাহলে আমরা ওইখানে একটা কী কয় তোমার এই নিয়ে থেকে গেলাম গা বুঝো নাই হ্যাঁ তোমার হোটেল একটা রুম নিয়ে থাকিয়া গেলাম গা আমরা মনে করি তোমার এই পরের দিন আবার কারা ইন্টারভিউ নি বা আগে হেঁটে দেখতে বুঝো নাই সিরিয়াল বাই থাকলে একদিন বা দুই দিন আমরা ওইদিকে থাকলে সমস্যা নাই কিন্তু ইন্টারভিউ না থাকলে হুদা থেকে থেকে তো মনে কর টিয়া নষ্ট হয়ে গেলাম বুঝে নাই বিষয় হইলো যে কালকেই আমরা চুল কালার করার পরে কালকে ইন্টারভিউ আমাদের হবে কি না এটা এক নাম্বার দ্বিতীয় নাম্বার তারপরের দিন কারা ইন্টারভিউ নিবে বুঝতে পারছো এটা হইলে আরেকটা বিষয় বুঝত নাই আমার টাকা আছে আমার কাছে এখন পনেরো হাজার টাকা আমি মনে বুঝছ আর দেখা গেছে একদিন বা দুই দিন লাগলে হোটেলে থাকলাম তো আর কী করে ইন্টারভিউটার সিস্টেম যদি লাগাদার দুই দিন ইন্টারভিউ দিলে আপাতত বুঝোস নাই দু দিন বা তিন দিন লাগাদার আপাতত ইন্টারভিউ দিলে আমি মনে করি পরে এসলা এটা মনে করো হালকা একটু লাড়া সারা পুরে গেলে আসলে আর আস্তে আস্তে মনে করে এটা ডাকালি সরাই দিয়ে থাকবো আরে ভাই আপনার আমি কিছু করতে পারতেছি না আপনার পিক নাই দেখা আপনার যখন প্যান্ট শার্ট পরা তারপর চুল কালার করা যখন পিক থাকবে হ্যাঁ তখন আপনার ওয়াশ আর আপনার পিক যখন আমি তাদেরকে দিব আপনার দুই তিনটা ভিডিও দিব ঠিক আছে তখন ইন্টারভিউ তারা এমনিই নিবে আপনি বুঝেন না কেন আপনার কি চুল কালাম না থাকলে কেউ ইন্টারভিউ নিবে বোকা দুনাতে আপনি নখ দিয়ে তখন যে আমি এই অবস্থা করছে দেখেন তারা পাগল হয়ে যাবো পাগল পাগল হয়েছেন আপনি আর কি বোকা জোড়াই দেখলে মানে দূরে নাকি রে ভাই ওরা তো অবাক হয়ে যাইবো আপনি শুধু খালি আমি যেটা বলছি এটা করেন না মিয়া দেখেন বলে কালকে কিন্তু পাঞ্জাবি টুই পরে আয় না তাহলে মার খা লাগবো না কালকে মনে করে এটা গেঞ্জি পরে আর ওই একটা কালো একটা প্যান্ট আছে ট্রাউজারের মতো যে দেখছিলি মনে হয় ওটা পরে আইসা বোন বুঝছো পরবর্তীতে ওইখান থেকে তো প্যান্ট শার্ট তো কিনবো বুঝছ নাই ভাই আপনি একটু কষ্ট করে দাঁড়িয়ে দাঁড়িয়ে গুলো কাটেন ভাই সেই ও ভাই তাহলে হ্যাঁ পুরাই দিয়ে আস আচ্ছা এটা ই করি আগে কালকে আসি আইসা চুল কালার করি কইরা তোর মনে করি কি কয় প্যান্ট শার্ট কিনি তারপরে মনে করি পরেই পরে নাকি আসলে তলো আলোচনা কেমনি কি করবো বা কি করা যায় আমার মনে হয় কি জানো ওই কি চুল কালার প্যান্ট শার্ট আর কি না কালকে আমাদের আর কি বিকাল হয়ে যাব আর কি সন্ধ্যা হয়ে তো সন্ধ্যা হইলে আমরা একটা হোটেল নিয়ে থাক মনে তাইকার এখানে একটু রাতে একটু খাওয়া দাওয়া করলাম করার পরে দেখা গেছে আমরা পরের দিন আমরা দু এক তুই রাত্রে রাতে ছবি টবি হেন দিয়ে দিলি দিলে কালকে ইন্টারভিউ নিলাম আপনারা এন আয়েন হ্যারা আমি পাইছি বাস হেরা ইন্টারভিউ ইন্টারভিউ নিলেও একশো একটা দুমধাক দুমধাক্কা হইয়া গেল গা বুঝছো এরপরে আমি বাইতে ফেললাম তুই যেন যাওয়ার গেলি গা তারপরে মনে কর তোর কি কয় এই পরবর্তী তো যারা নিবো হ্যাগো দেহা দিই তো মনে কর আরও দশজনের কাছে তুই এটা ট্রান্সফার করতে পারবি যে হ্যারা ইন্টারভিউ নিছে হ্যাঁ তুই মনে মনে হয়ে গেছে গা তো এই সময় হেরা লাফাই লাফা আইব নাই দাড়ি কাটা বলতে আমি তো মনে করি হালকা পাতলা একটু সাইডটা সিটটা রাখি দেখছো তুই মুসলিম টিভিতে বুঝলাস নাই তো বেশি কাটলে এটা মনে কর আর কি মার্কেটিংটা বেশ হয়ে যাবে বেশ বলতে মনে কর আরে চুল লাল করে লেলে পুরা আর দাড়ি এটা একটু সবুজ কালার মারলে এটার তো তোর মনে কর বহুত কিছু হয়ে যাবে ওগা বুঝস বিষয়টা আর ওইটা তো মনে কর তোর কি কয় ওইটা তো মনে কর আর অন্যরকম অবস্থা